নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। আজ শুক্রবার, ফাল্গুন মাসের 1 তারিখ। আজকে ব্লগটা শুরু করলাম, আগামীকাল শনিবার ব্লগটা শেষ করব। ধান উড়াতে চলে এসছে ফুলমণি আর অশ্বিনী। প্রচুর আগড়া আর কালো ছিটা, সেই জন্যে ধানটা ভালো করে উড়িয়ে নেবে। পাখা বস করে দিয়েছে ও। ওরা দুজন ধানটা উড়িয়ে আজকে সব রেডি করে যাবে। কালকে এসে সকালে ভাপ তুলবে। কালকে ফুলমণি একা আসবে, আর দিদিমণি অশ্বিনীকে ডেকে গামলাগুলো ঠিক করে নিচ্ছে। আর এই ধান সিদ্ধ তো ফাল্গুন মাসেই আমাদের প্রত্যেক বছর শুরু করি। আর ভীষণ এবছর কাজের চাপ, মানে ধান সিদ্ধ মানেই প্রচুর কাজের চাপ হবে। যখন ধান কাটা হয় সব ধান বিক্রি করে দিয়ে দু ডোল ধান রেখেছিলাম, এগুলো ভাতের চাল হওয়ার জন্য, মানে সারা বছরের ভাত খাওয়ার জন্য দু ডোল ধান আছে। এই দু ডোল ধানেই ওরা আগে উড়িয়ে তারপরে আবার ডোলে করে রেখে দিয়ে যাবে। না হয় এবছর না উড়ালে ভাত খেতে পারতাম না, এতটাই কালো ছিটা হয়ে গেছে। না উড়ালে ওই যে আগড়া ছিল ওগুলো ধান সিদ্ধর সময় পুরো কালো হয়ে যেত, আর সে যখন চাল হতো চালটাও কালো হয়ে যেত আর তেতো লাগতো। একটু পরিশ্রম হোক কিন্তু ভালো চালটা পাওয়া যাবে। আমার ঘর থেকে ধান বের করানো হয়েছিল সব উড়ানোর জন্য। দেখুন কেমন ইঁদুর বাসা করেছে, চারটা ইঁদুর বাচ্চা।
আর ইঁদুর বাচ্চা।
এগুলোকে নেংটি ইঁদুর বলে,
আরেকটা তুমি রেখে দেবে।
নেংটি ইঁদুর। দেখি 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 বাচ্চাগুলো, তবে কতগুলো আছে গো ওদের মাটা মিলে।
এই দেখো চারটা বাচ্চা।
প্রায় এক ডোল ধান উড়ানোর পর ওদেরকে মুড়ি দিয়েছিলাম, মুড়ি খেয়ে নিয়েছে। এবার বললাম একটু ভাত খেয়ে যাবে। ও বাজার থেকে মাছ নিয়ে এসছে, মাছটা ভাজা হয়ে গেছে, এই মাছের মুড়োটা ভাজছি। আর একটু মাছের ঝোল করব, আর একটু সেদ্ধ তরকারি হবে। আর দিদিমণি শুশনি শাক তুলেছে, শুশনি শাক ভাজবো। ওরা ভাত খাবে না না বলেছিল, আমি বলছি না, কাজ ছাড়তে তো সেই 2টো বেজে যাবে, একটু ভাত খেয়ে দিয়ে চলে যাবে। ওদের দুজনকে দুপুরে খেতে দিয়ে দিয়েছি। আজ শনিবার, এখন সকাল 7:30 বাজে। ফুলমণি চলে এসছে। আজ আমাদের ধান ভাপ তোলা শুরু হবে। আজ ধান ভাপ তোলা হবে, কালকে সিদ্ধ হবে এই ধান। একটু বেশি করে ম্যাচ ভাপ পাবো, প্রায় 20 হাঁড়ি মতো। ধান কাটা হয়েছিল, সেই খড়গুলো এখানে জমা করে রাখা হয়েছিল শুকনো করে ধান সিদ্ধর জন্য। ধান সিদ্ধ করার উনান।
কালকে ধানগুলো উড়িয়ে রাখছিল, এই হামার ঘরে ছিল, হামার ঘর থেকে বের করে উড়ানো হয়েছে। উড়িয়ে এই সামনের দুয়ারে ডোল করে আবার রেখে দিয়েছে, এইখান থেকে নিতে সুবিধা ধান সিদ্ধর সময়। আর যতটা ধান ভাপানো হবে ততটাই ধান ফুলমণি বের করে নেবে। দিদিমণি বলেছে 20 গামলা বের করতে। চার পাখায় চারটা হাঁড়ি বসে গেল। এইবার ভাপ উঠানো হবে। আজকে ভাপ উঠানো হবে, কালকে এগুলো আবার, আজকে ভাপ উঠে গেলে এই গামলায় জল দিয়ে আর জলে ফেলে রাখা হবে সারাদিন সারা রাত। কাল সকাল থেকে আবার এই ধানগুলোই সিদ্ধ হবে। এইগুলো সিদ্ধ হয়ে গেলে আবার নতুন করে আবার কাল ভাপ উঠবে। এখন পরপর চলবে। হাঁড়িগুলো উনানে বস করে দিয়েছে ফুলমণি। এবারে জল দেবে। প্রত্যেকটি হাঁড়িতে 1.5 জাম করে জল দিতে হবে, না হয় নিচে লেগে যাবে। একটু জল বেশি করে দিতে হবে। আর হাঁড়িগুলো একটু সাইজগুলো অনেকটাই বড় বড়, প্রত্যেকটা হাঁড়িতে 20 কেজি করে ধান ধরে। ধান ভাপ উঠতে শুরু করে দিয়েছে। ভাপাতে বেশি সময় লাগে না, সিদ্ধ করতে বেশি সময় লাগে। আজ তো ভাপ উঠছে, এই তো এইটা হয়ে গেছে ভাপ।
হুম।
সামনের সেই ধারেরটার এই সামনেরটা হয়ে গেছে। ধান ঢালার আগে এক দু বালতি জল গামলায় দিয়ে দিবে, দিয়ে দিল, তারপর ধান ঢালবে।
সবগুলো ভাব উঠে গেছে। এই তিনটে গামলা দেওয়া হয়ে গেছে, বাকি যেগুলো আছে ভাব উঠানো হয় ওগুলো বস্তায় করে পুকুরে জলে ফেলে সারা রাত ডুবিয়ে রাখা হবে। কালকে ধান সিদ্ধের সময় এগুলো তুলে এনে আবার সিদ্ধ হবে, আর গামলা নেই, এবারে জল দিতে হবে। আর একটা বালতি লাগবে ফুলমণি?
এই তো দুটো বালতি আছে।
ও ওটা আছে, হ্যাঁ দুটো বালতি আছে। ওগুলো সে একটু ঠান্ডা হয়ে যাক নাকি? ঠান্ডা হলে তারপরে বস্তা দিব। ওরা বাবা ছেলে বাজার চলে গেছে, আমি আর ফুলমণি মিলে সব ধান ঢাললাম। আর দিদিমণি শুশনি শাক তুলে এনে বাছতে বসছে। আগে কি মুড়িটা খাবে না জল দিয়ে মুড়ি খাবে? হুম, কম কম করে দিলেই হবে। ফুলমণির তো আর কোনো কাজ নেই তো?
ওই যে কলা পাতাগুলো এই করে দিয়ে আনবো থাম।
ও সেই বাড়িকে যাবে?
হ্যাঁ হ্যাঁ।
ও কলা পাতা আনতে। আচ্ছা ওই গামলাটা কি বাঁকা বসানো আছে ওইটা?
হুম হুম, কালকে ঠিক করতে হবে।
হ্যাঁ।
ওইদিকে ভালো হয়ে আছে,
হুম
জল থাকেনি।
হুম।